গাঁজা বিরোধী অভিযানে বড় সাফল্য পেল বিশালগড় থানার পুলিশ। গতকাল সোমবার গভীর রাতে ঘনিয়ামারা এলাকায় অভিযান চালিয়ে সিরাজুল ইসলামের বাড়ি থেকে একশো সত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। একই সঙ্গে গ্রেফতার করা হয় সিরাজুল ইসলামকে। অভিযোগ, শাসক দলের রামাবলি গায়ে দিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় গাঁজা ব্যবসা চালিয়ে যাচ্ছিল এই ব্যক্তি। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল এই চক্র। এই ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু করেছে বিশালগড় থানার পুলিশ। ঘটনার তদন্ত চলছে। Bureau report, Tripura TV.
গতকালকে রাত্রে সাড়ে দশটা নাগাদ আমার থানার সাব ইন্সপেক্টর এস আই রাকেশ দেবনাথের কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে ঘনিয়ামারাতে সিরাজুল ইসলাম, ঘনিয়ামারা বাড়ি, তার বাড়ির ঘরের মধ্যে প্রচুর শুকনো গাঁজা মজুদ আছে। তো এই খবরের ভিত্তিতে সে আমাকে একটা চিঠি ইস্যু করে। তো এটার পরিপ্রেক্ষিতে যেহেতু রাত্রেবেলার টাইম, সেগুলো হয়তো বেরিয়েও যেতে পারে, তখন আমি অ্যাজ ইন্সপেক্টর হিসেবে আমি তাকে অথরাইজ করি ওখানে রেড করার জন্য। তখন আমরা সাথে সাথে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পরক্ষণে আমিও গিয়ে ওখানে মিলিত হই। সিরাজুলের বাড়িতে রেড করার পর তার ঘর থেকে আমরা মোট ছয়টি প্লাস্টিকের ড্রাম এবং দুটি প্লাস্টিকের বস্তা রিকভারি করি, যার ভিতরে শুকনো গাঁজা মজুদ আছে। এবং এগুলা ওজন করার পর আমরা দেখতে পারি যে এতে মোট একশো সত্তর কেজি শুকনো গাঁজা পাওয়া যায়। এরপর আমরা সাক্ষীদের সামনে এগুলা সিজ করি। সিরাজুলকে আমরা ওখান থেকে ডিটেন করি, ডিটেন করে থানাতে নিয়ে আসি। এবং এই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে একটা এনডিপিএস কেস ধারায় এনডিপিএস ধারায় একটা কেস রেজিস্টার করা হয় এবং সিরাজুলকে এই কেসে অ্যারেস্ট করা হয়। আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করব, পুলিশ রিমান্ড চেয়ে। আমরা দেখব এই মালগুলি কোথা থেকে এসছে এবং আর কে কে জড়িত আছে এই ঘটনার সাথে।